অনেক বছর পর গঙ্গা পুজোর মেলা দেখতে এসেছি সবাই মিলে একসঙ্গে। খুব আনন্দ করব, খুব মজা করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা সকালবেলা বাসি কাজ সেরে বাড়ির থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা সবাই দেখতে থাকবে। তো চলো দেখতে থাকো। Hello friends, good morning and welcome back my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে তারপরে তাড়াতাড়ি করছি কেন বলো তো, যাব বাবার বাড়ি গঙ্গা পুজোর মেলায়। তো এর জন্য তাড়াতাড়ি করে বাড়ির কাজটা সেরে নিচ্ছি। তো ভোলানাথ এখনও ঘুমাচ্ছে, বাবুও ঘুমাচ্ছে। আর এইদিকে আমি বাসি কাজটা সেরে ঘরে যত বাসি জামা কাপড় ছিল ওই আগের দিনের পরার ওই জামা কাপড়গুলো গুছিয়ে এক জায়গায় করে রাখলাম, কেচে একবারে স্নান করে উঠবো। আর বাবু এ দেখো বিছানার মধ্যে যে রাত্রেবেলা পাউডার নিয়ে সারা গায়ে পাউডার মেখেছে, আর হচ্ছে গিয়ে মুটকিটা খুলে সারা বিছানা দিয়ে ছিটিয়েছে। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে একবারে কেচে আমি দেখো স্নান করে নিয়েছি। স্নান করে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর আজকে ছাদে মানে উপরে বলছি কেন, সকাল থেকেই প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো জামা কাপড়গুলো মেলে দিলাম, মেলে দিয়ে ঘরে এসে ওরা উঠে গেছে ঘুম থেকে। তারপরে এই যে বিছানাপত্রটা গুছিয়ে নিলাম, বিছানাপত্র গুছিয়ে নিলাম। আর এদিকে সোফাটাও এলোমেলো হয়েছিল, সোফার চাদরটাও একটু ঠিকঠাক করে গুজে দিলাম, একটু চেপে চুপে দিলাম, আবার এলিয়ে মানে যা খুশি তাই করে নেবে আর কি। আর তারপরে আবার রেডি হয়ে নিয়েছি। মা বলছে গেলে সকাল সকাল যাও, মানে রোদ্দুর ওঠার আগে আগে। তো দেখো রোদ্দুর উঠেই গেছে, তবু আর কি করা, রেডি হতে হতে একটু টাইম লেগে গেল। তো আমি বাবু আর সবাই রেডি হয়ে নিয়েছি আর যাব। আর আমার মুখে দেখো জাম, মা জাম কুড়িয়ে নিয়ে এসছে, তো আমাকে দুটো দিল, সেই জামটাই খাচ্ছিলাম। তারপরে দেখো বেরিয়ে পড়েছি আমরা, এই যে রাস্তায় আস্তে আস্তে একটু ভিডিও করে নিলাম। আর তারপরে এসেই দেখো বসে আছি বাবার বাড়িতে এসে সকালের খাবার খেলাম, খেয়ে তারপরে বসে আছি গাছতলায়। ঘরে খুব গরম, গরমে তো ঘরের মধ্যে ঢোকা যায় না, যেহেতু টিনের ঘর, একদম মানে ঢোকাই যাবে না সারা দিনে। তো গাছতলায় বসে থাকি, এখানে বিলের ধার থেকে খুব সুন্দর হাওয়া আসে, মানে গরম থাকলেও এখানে বসে থাকলেও অতটা মনে হয় না যে সেই ভাবসা গরম, এরকম বোঝা যায় না। আর দেখো বাবু এসে লেবু গাছ থেকে লেবু পাড়ছে। আমিই বললাম যে কটা লেবু পেড়ে রাখো, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব। সন্ধ্যাবেলা মানে বিকেলবেলা আর মনে থাকে না তাড়াহুড়ো করে। তো দেখো বাবু লেবু পাড়ছে কোটা দিয়ে। আর হচ্ছে গিয়ে গাছে কতগুলো আমও আছে, মানে সব আম ফুরিয়েই গেছে, লাস্টের দিকে একটা দুটো হয়তো আছে। তো ওগুলো পাখিতে বসে বসে ঠুকিয়ে ঠুকিয়ে খাচ্ছে। তো আমি ভোলানাথকে বললাম বাবু পারবে না, তুমি কতগুলো লেবু পেড়ে রাখো। আর এই গাছটা নতুন হয়েছে, আর একটা বড় গাছ আছে, তো ওই গাছটার থেকে এখন এই নতুন গাছটাতে লেবুগুলো খুব সুন্দর সুন্দর হয়। আর এই লেবুটার না আলাদা রকম একটা সেন্ট আছে, আর রসও হয় প্রচুর, খেতে খুব সুন্দর লাগে।
তো ভোলানাথ কতগুলো লেবু পেড়ে রাখলো, আর অঙ্কন দেখো একটা প্যাকেট নিয়েছে, প্যাকেটের মধ্যে সব গুছিয়ে গুছিয়ে রাখছে আর কি লেবুগুলো। আর বলতে বলতেই দেখো পাখিতে একটা মানে আমটা ঠুকিয়েছে, ভোলানাথ পারলো, কিন্তু দেখি যে খাওয়া যাবে না এই পাখি ঠোকানো আম। তো আমি দেখে আবার তাড়াতাড়ি করে ছুঁড়ে ফেলে দিলাম। মা বলছে ফেললি কেন? আমি বলছি এই পাখিতে ঠোকানো আম খেতে হবে না, তো ফেলে দিলাম আমি সঙ্গে সঙ্গে। আর আগে আমরা কি করতাম বলো তো, গাছ থেকে টুপটুপ করে পাকা আমগুলো পড়তো আর ধরে সঙ্গে সঙ্গে আগে খেয়ে নিতাম, কি আনন্দটাই হতো তখন। আর বাবু বায়না করছে, যেহেতু গঙ্গা পুজোর মেলায় এসেছি, আমাদের এই যে নিচেই গঙ্গা পুজোর বিলের ধার দিয়ে গঙ্গা পুজো হচ্ছে, তো বাবু বলছে ঠাকুর দেখাতে নিয়ে যাও, তো আমি ওকে একটু ঠাকুর দেখাতে নিয়ে গেছিলাম। আর তারপরে দেখো সন্ধ্যার পরে আমরা রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাবো জন্য। তো প্রথমেই চলে আসলাম আমাদের বাড়ির নিচেই যেই বিলের ধারটা, তো আমাদের মণ্ডপতলা আর কি, তো সেখানেই চলে আসলাম। দেখো এই যে যাচ্ছি, তো এবার পুজোটা বিলের ধারেই করেছে, যেহেতু বিলের কূলটা একদম শুকিয়ে গেছে, এবার বর্ষা বৃষ্টি নেই জন্য, তো একদম নিচেই করেছে গঙ্গা পুজোটা। তো দেখো চলে এসেছি, এখানে আসলাম, কিছুক্ষণ দাঁড়ালাম। আর বিলের ধারে না খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, মনেই হচ্ছিল না যে গরমকাল। তো দেখো এই যে গঙ্গা মা, তো সামনে আসলাম, একটু ফটো টটো তুললাম। আর তারপরে এখান দিয়ে না অনেকগুলো গঙ্গা পুজো হয়, কিন্তু প্রত্যেকটা ঘাটে ঘাটেই গঙ্গা পুজো হয়। এটা হচ্ছে আমাদের বাড়ির সোজা আর কি, তো এটা আমাদের মণ্ডপতলা। আর তার পাশে একটা ঘাট আছে দেখো বড় ঘাট, এটার নাম হচ্ছে বড় ঘাট। তো এখানে চলে আসলাম, এখানে একটু বেশি জায়গা টাইগা আছে, এখানে একটু মেলা টেলা বসেছে। তারপরে এখানে অর্কেস্ট্রার হচ্ছে, তো এখানে কিছুক্ষণ দাঁড়ালাম। তারপরে বাবু এই যে নাগরদোলনায় উঠলো, তারপরে এই যে খেলনা তো নিতেই হবে, তো গাড়ি দেখেই বায়না শুরু করলো, তো খেলনা নিয়ে নিলাম দুটো তিনটে। তারপরে দেখো এত পরিমাণে ভিড় হয়েছিল আর অতিরিক্ত গরম ছিল, মানে দাঁড়ানোই যাচ্ছিল, কিন্তু দাঁড়ানোই যাচ্ছিল না। তারপরে দেখো একটুখানি ঘুরলাম, ঘুরে টুরে তার পাশে আরেকটা মণ্ডপতলা আছে, তো সেখানে চলে আসলাম। এই যে এখানে 5টা 6টা মতো পাশাপাশি একদম পুজো হয় পাল্লা পাল্লি দিয়ে, মানে খুব সুন্দর লাগে। আমরা এই গঙ্গা পুজোর মেলাতে খুব আনন্দ করতাম, যেমন দুর্গা পুজোর সময় আনন্দ করতাম, তেমন এই গঙ্গা পুজোতেও আনন্দ করতাম। তারপরে দেখো আরেকটা গঙ্গা ঠাকুর দেখে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই শেয়ার করলাম, দেখা হচ্ছে আবার আগামীকাল। আজকের মতো tata, bye bye, good night সকলকে।